বারো মামলার আসামি আক্কাস মিয়াকে গেল রাতে গ্রেপ্তার করে র‍্যাব তিন। র‍্যাব জানায়, গ্রেপ্তার ব্যক্তি হবিগঞ্জ, নেত্রকোনা এবং কিশোরগঞ্জের ত্রাস ও একজন পেশাদার খুনি। এমনকি দু হাজার উনিশ সালে খুন ও ডাকাতি মামলায় তার যাবজ্জীবন সাজা হয় বলেও জানায় র‍্যাব। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
র্যাব তিনের অভিযানে খুন, ডাকাতি ও খুনসহ ডাকাতি মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হবিগঞ্জ, নেত্রকোনা এবং কিশোরগঞ্জের ত্রাস পেশাদার খুনি আক্কাস মিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব তিন। বৃহস্পতিবার দুপুরে রাজধানী কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য তুলে ধরেন র্যাব তিনের অধিনায়ক আরিফ মহিউদ্দিন আহমেদ। র্যাব জানায়,
ট্রিপল মার্ডার এবং যাবজ্জীবন যে তার শাস্তি হয়েছে সেটা থেকে সে রেহাই পাওয়ার জন্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দেওয়ার জন্য সে তার এই পলাতক বা ফেরারি জীবন শুরু করে।
এছাড়াও এলাকায় ভূমি দখল, এলাকায় ত্রাস সৃষ্টি, মারামারি ও লুটপাট করার জন্য সে অর্থের বিনিময়ে অংশগ্রহণ করে থাকে।
সে নেশা করে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ডে সে জড়িত ছিল। সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেটা আমাদের কাছে স্বীকার করেছে। র্যাব থ্রির কৌশলী ভূমিকায় গতকাল আমরা প্রায় চার ঘন্টারও অধিক সময় ধরে এই অপারেশন পরিচালনা করে তার লোকেশন ট্রেস করে এবং তার যে আমাদের যে আধুনিক প্রযুক্তি আছে সেই প্রযুক্তির সহায়তায় আমরা তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
দুই হাজার ষোলো সালে সে সুনামগঞ্জ হতে পালিয়ে রাজধানীতে এসে ছদ্মনামে বসবাস করতে শুরু করে। এক পর্যায়ে রাজধানীতে একটি ডাকাত চক্র গড়ে তোলার চেষ্টা করে। প্রথমে সে রাজধানীর পার্শ্ববর্তী এলাকায় যানবাহনে ডাকাতির চেষ্টা করে, তারপর সে রাজধানীর বিভিন্ন এলাকায় গৃহ ডাকাতি করত বলে জানায় র্যাব। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।